तुम दो कौड़ी के नाली के कीड़े हो। अरे नाली के कीड़े, चुप हो जा नाली के कीड़े। तुम दो कौड़ी के नाली के कीड़े हो। अरे नाली के कीड़े, चुप हो जा नाली के कीड़े।
সুপ্রিয়া শ্রীনেটকে টিকিটই দিল না, আর দিলীপ ঘোষ শোকজ খেয়ে গেল ইলেকশন কমিশনের কাছ থেকে। কেন এই ঘটনা ঘটলো সবার মোটামুটি জানা, যারা জানো না তারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবে। বাংলা বিশ্ব চ্যানেলটিতে নজর থাকো। শুরু করছি ভিডিওটি। দীর্ঘ বিবাদের পর সুপ্রিয়া শ্রীনেটকে কিন্তু Congress লোকসভার টিকিট দিল না। কঙ্গনা রানাউতের সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল, Congress কিন্তু দেখিয়ে দিল যে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই অসম্মানের বদলা কিন্তু নিয়ে নিল RAHUL Gandhi and team Sonia Gandhi. কেউ ভাবতেও পারেনি, এবং তার নিজেরও যে রকম ধরনের বয়ান আমরা এর আগেও দেখেছি, এবং গোটা এক সপ্তাহ ধরে যেভাবে গোটা দেশের রাজনীতি তোলপাড় হচ্ছিল সুপ্রিয়া শ্রীনেটের এই বক্তব্য কঙ্গনা রানাউতকে নিয়ে, সেখানে সবাই কিন্তু ইভেন ইলেকশন কমিশনের কাছে দায়ের হবে notice, show cause notice, show cause notice অবশ্য দিলীপ ঘোষও পেয়েছে, সেই নিয়ে আমরা পরে আসছি। কিন্তু এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তাকে কিন্তু সিটই দেওয়া হলো না উত্তরপ্রদেশের যে জায়গা থেকে তিনি দাঁড়াতেন Maharajganj. যদিও দু হাজার উনিশে তিনি সেখানেই হেরেছিলেন, বাট সুপ্রিয়া শিন্ডের মতন একজন জার্নালিস্ট, আঠেরো বছর যার অভিজ্ঞতা জার্নালিজম নিয়ে, এবং যে বিগ বিগ ব্র্যান্ড, মানে যাকে বলা হয় টাইমস নাও, তার আগে এনডিটিভি, সেরকম জায়গা থেকে এসে যেই মহিলা at the age of forty two, সে এই মুহূর্তে দাঁড়িয়ে Congress এর দু হাজার বাইশ থেকে সুপ্রিয়া শ্রীনেট কিন্তু ছিল সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মের চেয়ারপারসন, মানে কতটা গুরুত্বপূর্ণ একটা রোল দেওয়া ছিল তাকে। সেই জায়গা থেকে এরকম একটা বিতর্কিত মন্তব্য তিনি কেনই বা করলেন, এবং সে একটা মন্তব্যের জন্য তখন কিন্তু পলিটিক্যাল পার্টিরা আর তাকে মানে যত পারে তার থেকে দূরে সরে যায়। কারণ যে কোনো পলিটিক্যাল পার্টি বা যে কোনো ইস্যুতে ইলেকশন আসছে, আমরা দেখি যে স্লিপ অফ টাং হয়ে অনেকে অনেক কিছু বেড়ে যায়, অনেক অনেক কিছু অ্যাক্টিভিটি করে, অবশ্যই সেগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রভোকেশন, এবং অনেকে সেই মন্তব্যগুলো করে তো লাইম লাইটে থাকার জন্য। কিন্তু মন্তব্যটা যদি দেখা যায় যে কোনো ব্যক্তি স্বাধীনতা বা কোনো ব্যক্তির দিকে আঙ্গুল তুলে হচ্ছে, তখন কিন্তু যেই মুহূর্তে একটা সোশ্যাল প্ল্যাটফর্মের চাপ আসে, তখন কিন্তু পলিটিক্যাল পার্টিও হাত ছেড়ে দেয়। দিলীপ ঘোষের কেসেও আমরা দেখলাম যে যেটা রাজ্য কমিটি থেকেও তাকে শোকজ করা হয়েছে, ইলেকশন কমিশন থেকে শোকজ করা হয়েছে। এর ক্ষেত্রে তো যেহেতু সিট ডিক্লেয়ার হয়েছিল না, এই কিছুক্ষণ আগে আজকে সিটগুলো সব ডিক্লেয়ার হয়ে গেছে, এবং ডিক্লেয়ার হওয়ার সাথে সাথে তাকে কিন্তু টিকিট দিলই না Congress. কারণ ফেস ভ্যালু সবাই বাঁচাতে চায়। আপনারা সবাই নিশ্চয়ই জানো যে যে কি ধরনের মন্তব্য তিনি করেছিলেন, এবং তার যে জাস্টিফিকেশন সুপ্রিয়া শ্রীনেট দিয়েছিল সেটাও কিন্তু কোনোভাবে ভ্যালিড জাস্টিফিকেশন ছিল না। কারণ একটা কেস এরকম হতে পারে না যে কারো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কেউ হ্যান্ডেল করছে বা তাকেও সে সামনে নিয়ে আসতে পারতো যে তোমার আমার প্রফেশনাল অ্যাকাউন্ট, এআইসিটির হয়ে আমি কাজ করি, তাহলে পরে তুমি এই কাজটা করলে কেন, সেটাও কিন্তু না, কারণ সবাই জানতো যে তিনিই করেছিল, পরে সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করছিল। ঘটনা কিন্তু জাস্ট এক সপ্তাহ আগেই সবার জানা, যারা জানো না ভিডিওটি দেখছো তারা একবার জেনে নাও। হঠাৎ করে আমরা জানি হিমাচল প্রদেশের Mandi তে কঙ্গনা রানাউতকে bjp টিকিট দিয়েছে, এবং সেখান থেকে তিনি লোকসভার মানে লোকসভা থেকে তিনি প্রার্থী হয়েছেন। হঠাৎ করে সুপ্রিয়া শ্রীনেট তার ইনস্টাগ্রাম প্রোফাইলে কঙ্গনা রানাউতের একটি পিকচার, যেটা আমি স্ক্রিনে এখন শেয়ার করছি, সেই পিকচারটাকে শেয়ার করে লিখে দেয় Mandi মে রেট ক্যা হে। তো Mandi মে আজ কা রেট ক্যা হে, এই এত নিম্নমানের এই মন্তব্যটা, তারপরে তিনি জাস্টিফিকেশন দেন যে না আমি তো সবজির সাথে তুলনা করেছি, বা প্রথমে এই জাস্টিফিকেশন আসলো, পরে জাস্টিফিকেশন আসলো যে না আমার যেহেতু আমি Congress এর স্পোক্স পার্সন বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করি, অনেকে আমার অ্যাকাউন্ট হ্যান্ডেল করে, তো কেউ একটা করে দিয়েছে। সেই কেউটাকে ডিজিটাল মিডিয়ার জায়গায় কেউ হলে পরে কার কার কাছে অ্যাক্সেস আছে তাকে তুমি সামনে আনতেই। তো গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়। শুধু সবাই অপেক্ষা করছিল যে পলিটিক্যাল পার্টি ছাড়াও Congress এর RAHUL Gandhi বা সোনিয়া গান্ধী বা মল্লিকার্জুন খাড়গে এরা কেন কোনো ধরনের কোনো বক্তব্য পেশ করছে না। সবাই চাইছিল যে এরকম একটা নিম্নমানের Mandi মে আজ রেট কিয়া হে, যেহেতু প্লেসটা ইত্তেফাক সে Mandi এবং সেইভাবে জিনিসের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে, এবং যে কিছুক্ষণ পরে তিনি ডিলিটও করে দেন, কিন্তু ততক্ষণে সোশ্যাল মিডিয়ার যুগে সেই ছবি কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং bjp সেটার স্ক্রিনশট নিয়ে দেওয়া শুরু করে। এবং সোশ্যাল মিডিয়া আজকের যুগে দাঁড়িয়ে এতটাই পাওয়ারফুল যে একজনের টিকিট পাওয়াই কিন্তু বন্ধ হয়ে গেল। তিনি ভেবেছিলেন বিতর্কিত মন্তব্য করবেন বা এরকম করে তিনি হয়তো লাইমলাইটে আসবেন, কিন্তু কঙ্গনা রানাউত হোক আর যেই হোক সেই জায়গা কিন্তু লাগবেই। মানে দিলীপ ঘোষও যে মন্তব্যটা করেছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিএম সম্বন্ধে, সেটাও কিন্তু ততোধিক নিন্দনীয় মন্তব্য, কারণ ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী মহিলা এবং তার সম্বন্ধে তুমি কমেন্ট করছো। এবং দিলীপ ঘোষ পরে যেটা বলেছে যে আমি তো জানি বিতর্কটা শুরু করে দিলাম, কিন্তু এরকম বিতর্ক আমার মনে হয় না হওয়াই ভালো, কারণ তুমি যখন কারো বাবা মা নিয়ে কথা বলছো, কাউকে বলছো Mandi মে আজ রেট কেয়া হয়, তো মানে সেই জন্য ইলেকশন কমিশনের যেহেতু পুরো প্রসেসের মধ্যে চলছে এখন, সেই জন্যই ভৎসনাটা কিন্তু হয়েছে। এবং দিলীপ ঘোষকে কেউ ভাবতে পারেনি যে পার্টি থেকেও এবং ইলেকশন কমিশনের দু জায়গাতেই কিন্তু সে শোকজটা খেয়ে গেছে, এবং সেটা খাবেই না বা কেন, তার কারণ হচ্ছে ইলেকশন সামনে, সবাই সবার ফেস ভ্যালু বাঁচাবে। সবাই নিশ্চয়ই দেখে নিয়েছে দিলীপ ঘোষ কি বলেছিল মমতা ব্যানার্জি সম্বন্ধে, যে মমতা ব্যানার্জি তো আসামে গিয়ে বলে বা ত্রিপুরাতে গিয়ে বলে এখানকার মেয়ে, গোয়াতে গিয়ে বলে আমি এখানকার মেয়ে, আর পশ্চিমবঙ্গ বলে আমি এখানকার মেয়ে, তাহলে তার বাপ কটা? তো এটাও ততোধিক নিম্নরুচিকর একটি মন্তব্য ছিল। কিন্তু আজকে যেটা Congress করে দেখালো, মানে এতদিনে Congress এর তো কোনো অ্যাক্টিভিটি তেমন ছিল না, সেই জায়গা থেকে কিন্তু কাজটা খুবই ভালো কাজ করেছে এবং দেশের জনগণ একটু হলেও ফেস ভ্যালুটা বুঝতে পেরেছে যে হ্যাঁ, এরকম মন্তব্য করলে আমরা যে পলিটিক্যাল পার্টি হব তাকে ছেড়ে কথা বলবো না। কারণ সুপ্রিয়া শ্রীনেট এরপরে বিভিন্ন চ্যানেলগুলোতে যেভাবে তার ইন্টারভিউগুলো দিয়ে যাচ্ছিল নিজের আত্মপক্ষ সমর্থনে, টুইটার থেকে শুরু করে সবখানে, সেখানে কোনো লজিকই কিন্তু তার খাটলো না। কারণ Maharajganj ইউপিতে যেখানে দু হাজার উনিশে সে Congress এর প্রার্থী হয়েছিল, সেখান থেকে তিনি হেরেছিলেন এবং এবছর সবাই জানতো সেখান থেকে তিনি প্রার্থী হবেন, বাট দু হাজার চব্বিশে কিছুক্ষণ আগে কিন্তু Congress তাকে সেখান থেকে প্রার্থীটা করলো না, সিটটা কেড়ে নেওয়া হলো। এবার দেখা যাবে যে আগামী দিনে এই যে মেসেজটা Congress দিল, সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় মেসেজ Congress, মানে একটা all India base party, even bjp র ক্ষেত্রে, দিলীপ ঘোষের ক্ষেত্রে যে মেসেজগুলো আসছে যে এই সময় সোশ্যাল মিডিয়ার যুগ চলছে, মানুষ অনেক বুঝদার, একটা কোনো মন্তব্য, একটা স্লিপ অফ টাং হলে পরে সেটা হুড়হুড় করে ভাইরাল হচ্ছে। আমরা আইপিএল এর রীতিমতো দেখছি হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করাতে কি তোলপাড় চলছে, এবং মাঠে একটা জনরোষ হার্দিক হার্দিক, একটা কুকুর ঢুকেছে বলে হার্দিক হার্দিক বলে চিৎকার, সে কুকুরটাকে তুলনা করা হচ্ছে, সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যাচ্ছে। তো সোশ্যাল মিডিয়ার যুগে তুমি ইনস্টাগ্রামে কোনো একটা পোস্ট করে দিয়ে সেটাকে তুমি এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা পরে যখন দেখছো যে লোকে এটা নিয়ে কথা বলছে, তুমি ডিলিট করছো, ততক্ষণে সেই ভিডিও হলে পরেও সেটা ডাউনলোড হয়ে যাবে, সেটা যদি ছবি হয় সেটাও ভাইরাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় কংগ্রেস খুব যথাযথ কাজ করেছে, যথাযথ কাজ করেছে bjp ও দিলীপ ঘোষের ক্ষেত্রে। কিন্তু bjp র ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে দিলীপ ঘোষ যেহেতু প্রার্থী হয়ে গেছে, তাকে তো সিট দেওয়া থেকে সে বঞ্চনাটা জায়গা হতে পারে না। হ্যাঁ, ইলেকশন কমিশনে ভৎসনার মুখে সে পড়ছে এবং পার্টি থেকেও, এবং bjp র একসময় কিন্তু দিলীপ ঘোষ যে রাজ্য কমিটিতেও ছিল, মানে যখন সাধারণ সম্পাদক হিসাবে ছিল, তখনও কিন্তু তার এই বিতর্কিত মন্তব্যের জন্যই কিন্তু তাকে বার করে দেওয়া হয়েছিল, এর স্লিপ অফ টাংগুলো। কিন্তু সুপ্রিয়া শ্রীনেটের ক্ষেত্রে কিন্তু স্লিপ অফ টাং নয়, জেনে বুঝে এরকম একটা বিতর্কিতমূলক কমেন্ট করা, এবং সে কঙ্গনা রানাউত হোক বা যেই হোক, যে যার প্রফেশনে তাকে এরকম ছবি হয়তো তুলতেই হয়, কিন্তু সেই ছবিকে তার সাথে তুমি রেপ নিয়ে তার কথা বলছো, তো সেই জায়গাটা কিন্তু আলটিমেটলি RAHUL Gandhi র ভারত জোড়ো ন্যায় যাত্রা কতটা সাকসেসফুল হবে আমরা জানি না, বাট এই যাত্রা কিন্তু সাকসেসফুল। আজকের ডেটে দাঁড়িয়ে সবাই কিন্তু RAHUL Gandhi কে পিঠটা চাপড়ে বলবে যে বস, কাজটা কিন্তু ঠিক করেছো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে যে কারো সম্বন্ধে এরকম মন্তব্য করলে পরে আমাদের পার্টিও কিন্তু ছেড়ে কথা বলবে না। Really hats off, very good step. তাকে লোকসভার সিটটাই দেওয়া হলো না, তাহলে আলটিমেটলি যার জন্য করছিল তার কিন্তু একদম মোয়ে মোয়ে হয়ে গেল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। নমস্কার।